Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো আমার মার হাতে তৈরি করা আমের টক। আমের টক, আবার এটার মধ্যে মিষ্টিও আছে। খুবই খুবই স্বাদের একটা টক। এটা বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতে করা করা হয়। তো মাকে বললাম, মা আমার জন্য টকটা করো, কারণ আমি একমাত্র এই টকটি খাই, কারণ আমার নারকেল আর বাদাম খুব প্রিয়। তো এটাই টকের মধ্যে ইউজ করা হয় দুটো জিনিস, যেটা আমার খুব প্রিয়। তো ফার্স্টে বলে রাখি, মা খুব সুন্দরভাবে কুড়িয়ে নিল নারকেলটা, কোড়ানো হয়ে গেছে, বাদামগুলো চুলকা ফালানো হয়ে গেছে। তো এখন আমটা কেটে নিল। তো এ বাদাম আর নারকেলটা এখন মিক্স করে নেবে। তো দেখতে পাচ্ছ মা মিক্সারে এটা বসিয়ে দিয়েছে। ফার্স্টেই মা বাদাম আর নারকেলটা মিক্স করে নিচ্ছে। তো মিক্স করে তারপর তোমাদেরকে দেখাবো বাকি আর কি কি করতে হয়, তোমরা দেখতে থাকো। আর আরেকটা জিনিস বলে রাখি, বাদাম যখন মিক্স করা হবে তখন কিন্তু জল দিতে হবে, কারণ এটা বাদাম, এটা থেকে কোনো জল বেরো বেরোবে না। তাই বাদামটা করার সময় একটু জল দিতে হবে। আর নারকেলের সময় তো নারকেলে তো জল থাকে, তার জন্য নারকেলে জল দেওয়ার কোনো দরকার নেই। তো দেখো সেম এরকম হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি কি রাখা আছে। একটা হলো নারকেল, আর একটা হলো বাদামের মিক্স, আর হলো কিশমিশ। কিশমিশটা তোমরা যদি ভালো পাও তাহলে দিতে পারো, না হয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আম। তো তারপর বাটা মশলাতে ইউজ করতে হবে আদা, আদাটা ইউজ করতে হবে। তারপর ইউজ করতে হবে মরিচ, তারপর সামান্য পরিমাণে, এটা বেশি না, সামান্য পরিমাণে ধনিয়া আর জিরা বাটা। তো আগেতে ধনিয়া জিরা একসাথে মা মিক্স করে রেখেছিল, তো তারপরও বাটাটা দিলে আরও স্বাদটা একটু বেশি হয়, এটা তো সবাই জানে।
এখন কড়া গরম হয়ে গেছে প্রায়, তো মা ঢেলে দিল সাদা তেল। তো সাদা তেলটা যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো সাদা তেলটা প্রায় গরম হয়ে গেছে, তো মা দিয়ে দিল তেজপাতা আর শুকনো মরিচ চারটা। তো সবাই যতটুকু ঝাল খাও সেই পরিমাণে ঝালটা ইউজ করবে। এখন মরিচগুলো আর তেজপাতাগুলো মা ভালোভাবে একটু ভেজে নিচ্ছে। তারপর দিয়ে দেবে সর্ষা। সর্ষাটা আমি পছন্দ করি না, কিন্তু এই টকে নারকেল আর বাদামের জন্য এই সর্ষা ফ্লেভারটা আমার মুখে আসে না, তো ভালো লাগে। তো তো তোমাদেরকে বলি, আমি টক খেতে পছন্দ করি না, কিন্তু এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই। কারণ এটার মধ্যে আমার দুটো ফেভারিট জিনিস আছে, সেটা হলো নারকেল আর হচ্ছে বাদাম। তো এখানে আদা বাটাটাও দিয়ে দিয়েছে, আদা বাটাটা দিয়ে দিয়েছে, তারপর ধনিয়া জিরা বাটাটাও দিয়ে দিয়েছে, আর যে মশলাটা লেগেছিলো কত জল দিয়ে দিয়ে দিয়েছে। তো তারপর দিল হলুদ, হলুদটা দিয়ে দিয়ে দেবে পরিমাণ মতন লবণ, যেটা সবাই তোমরা নিজের পরিমাণ মতন দিবে। তো এটা ভালোভাবে একটু কষিয়ে, বেশি না, একটু কষিয়ে এটার মধ্যে দিয়ে দেবে নারকেল বাটাটা, কারণ নারকেলটা তো কাঁচা, নারকেলটা একটু ভাজা হবে, এর জন্য মা দিয়ে দিচ্ছে নারকেল বাটাটা। নারকেলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন যে বাদামের যে পেস্টটা ছিল সেটাই দিয়ে দিচ্ছে। এটাও একটু সুন্দরভাবে মানে ভেজে ফেলবে একসাথে, বেশি না, এটা একটু হবে, কারণ বাদামটা আগে থেকে ভাজা ছিল। তো এর মধ্যে দিয়ে দেবে আমগুলো, আমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে যাতে আমের মধ্যে মশলাটা ভালোভাবে লেগে যায়। তো তোমরা দেখো, তারপর দিয়ে দিচ্ছে কিচমিচগুলো। তো তোমরা আরও অনেক কিছু ব্যবহার করতে পারো, যেরকম কাজু বাদাম, খেজুর, সেটা সম্পূর্ণ তোমাদের উপর। তো আমাদের ঘরে এগুলোই ছিল, তো আমরা এগুলোই ব্যবহার করেছি। তো দেখো ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। কষিয়ে ওইখানে জল গরম হচ্ছে, অবশ্যই তোমরা সবাই জলটা গরম করে তারপর দিবে। তারপর আমগুলোর সাথে জলটা একটু ভালোভাবে মিশিয়ে তারপর চিনিটা দেওয়া হবে। তো চিনিটা আমরা যতটুকু চিনি খাই সেই পরিমাণে দেওয়া হচ্ছে, আবার অতিরিক্ত মিষ্টি হয়নি কিন্তু, ঠিক আছে। আর এই টকটা একটু মিষ্টি হয়, কারণ এটা চিনি ছাড়া একদম ভালো লাগে না, এটার মধ্যে মিষ্টি ব্যবহার করা হয়। তো এটা প্রতিনিয়ত খাওয়াও ভালো নয়, হ্যাঁ, মাসে দু তিনবার খাওয়া যায়। তো এখন ভালোভাবে ফুটিয়ে নিচ্ছে। তো দেখো ফুটিয়ে নেওয়ার পর যে একটা মানে ফ্লেভার এসেছে, মানে কি বলবো, এত সুন্দর একটা ফ্লেভার এসেছে না, মানে কি বলবো, তো খুব একটা সুন্দর একটা স্মেল আসে। তো আমাদের রেসিপি পুরো কমপ্লিট। তো এখন তোমাদেরকে রিভিউ দেব যে টকটা কীরকম হয়েছে খেতে। তো বারবার টক বলছি, মানে বুঝতে পারছি না এটা কি বলবো, এটার নাম কি দেব। তো তোমরা কমেন্ট করে বলবে এটার নাম কি হতে পারে, ঠিক আছে। তো চলো বোনদেরকে দেই, দেখি ওরা কি বলে। তো ওরা তো বলেছে টকটা, আবার টক বলছি, বা তোমরা কিন্তু বলবে কমেন্ট করে যে এটার নাম কি দেওয়া যায়, এটাতে মিষ্টি মিষ্টি আছে কি, এটা কি মিষ্টি টক বলবো নাকি, এটা তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে। তো ওরা তো বললো খেতে খুব ভালো হয়েছে। তো পুরোটাই আমার মার করা, মার আইডিয়া। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে, আশা করি তোমাদের ভালো লাগবে।
যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.